ভারতীয় রাজনীতিতে বাংলা এবং বাঙালির প্রতিনিধিত্ব করেছেন যারা, সেই ইতিহাসে চিরস্মরণীয় ও উজ্জ্বল হয়ে থাকবেন শ্যামাপ্রসাদ মুখার্জির নাম। তিনি ছিলেন একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক, যিনি কেবল উচ্চশিক্ষা, সাংবিধানিক নীতিনিষ্ঠা ও জাতীয় ঐক্যের প্রবক্তাই নন, বরং বাংলার দরিদ্র ও পিছিয়ে পড়া মানুষের জন্য ছিলেন আশার আলো। পশ্চিমবঙ্গের হিন্দু পরিচয়ের জন্যে চিরকাল যুদ্ধ করেছেন ঠিকই, বিশ্বাস করতেন এক আদর্শে। রাজনৈতিক ও সামাজিক ন্যায়ের জন্য প্রয়োজন সকলের জন্য সমান সুযোগ, যেখানে জাতি কিংবা ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই অংশগ্রহণের অধিকার পাবে। দেশভাগের সময়ে যখন লাখ লাখ হিন্দু উদ্বাস্তু বাংলায় আশ্রয় নিয়েছিলেন, তখন ভিটেহারা গরিব মানুষের পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিলেন বাংলার দুর্দিনে সেই আপোষহীন কণ্ঠ শ্যামাপ্রসাদ মুখার্জি। তবে আজ প্রশ্ন থেকে যায়, বর্তমানে বাংলার দরিদ্র ও পিছিয়ে পড়া মানুষগুলোর অবস্থান কি? পিছিয়ে পড়া মানুষের স্বপ্ন আজ দুর্নীতি, অব্যবস্থা ও অবহেলার জালে জর্জরিত। যেখানে দরিদ্রদের উন্নয়ন রাজ্যের অগ্রগতি চালিকা শক্তি হওয়া উচিত ছিল, সেখানে আজ তারা অবহেলিত, উপেক্ষিত। পশ্চিমবঙ্গ দিবসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি আমরা, কিন্তু এই পশ্চিম বাংলায় কি চেয়েছিল বাংলার মানুষ? সম্প্রতি বাংলার ৫টি সংকটকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। কি কি সেই সংকট? হিংসা ও অরাজকতা, মা বোনেদের নিরাপত্তাহীনতা, যুব সমাজে বেকারত্বের হতাশা, দুর্নীতি ও প্রশাসনের প্রতি মানুষের অনাস্থা, গরিব মানুষের অধিকার হনন। আজ এই পর্বে আপনাদের দেখাবো এই বাংলায় গরিব মানুষের হাহাকার। পাকিস্তানের কবল থেকে পশ্চিমবঙ্গ নামক ভূমিখণ্ডটুকু রক্ষা করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি কি ভেবেছিলেন তার সোনার বাংলায় সাধারণ মানুষের মৌলিক অধিকার খর্ব হবে বারবার? বদলা নয় বদল চাই স্লোগান দিয়ে ক্ষমতায় আসার পর থেকেই ১৪ বছর ধরে শুধু বদলার রাজনীতি দেখালো মা মাটি মানুষ বিরোধী তৃণমূল সরকার। কেন্দ্রীয় আবাস যোজনা প্রকল্প, ১০০ দিনের প্রকল্প, ২৫ লক্ষ জব কার্ডেও ভুরি ভুরি দুর্নীতি। গরিবের হকের টাকা লুট করে তৃণমূলের মোচ্ছবের নেতৃত্ব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী আবাস যোজনা ও ১০০ দিনের কাজে প্রকৃত সুবিধাভোগীদের থেকেই খাওয়া হয়েছে কাটমানি। ন্যায্য প্রাপকদের বঞ্চিত করে বেআইনিভাবে তৃণমূল ঘনিষ্ঠ নেতাদের নাম তালিকায় তোলা হয়েছে। রাজ্যে ১০০ দিনের কাজে বেলাগাম দুর্নীতি আটকাতে বাধ্য হয়েই বাংলার ওপর মনরেগা আইনের ২৭ নম্বর ধারা প্রয়োগ করে প্রকল্পের টাকা বন্ধ করে দেয় কেন্দ্র। ২০২২ সালের মার্চ মাস পর্যন্ত ৫৪,০০০ কোটি টাকা দিয়েছে কেন্দ্র, তার কোনো হিসাব দিতে পারেনি রাজ্য। ১০ লক্ষেরও বেশি ভুয়ো জব কার্ড, প্রকৃত শ্রমিকদের মজুরি চুরি করে সরকারি তহবিলের টাকা আত্মসাৎ করেছে তৃণমূল নেতারা। ২০১৬ থেকে ২০২১ সালের মধ্যে ২১,৫২১টি শিল্প কারখানা বন্ধ, যার মধ্যে ২৭১টি ছিল বড় শিল্প। হাজার হাজার গরিব মানুষ কাজ হারিয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর ৬৮ লক্ষ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষককে প্রতি একর জমিতে ১০,০০০ টাকা সহায়তা দেওয়ার ফাঁকা প্রতিশ্রুতি ছিল।
বাস্তবে জোটেনি সিকিভাগও। আত্মহত্যার পথই বেছে নিতে হয়েছে বাংলার অসহায় কৃষকদের। 2023-24 শ্রমশক্তি সমীক্ষা অনুযায়ী রাজ্যের 11.4% শ্রমিক বিনা পারিশ্রমিকে পারিবারিক কৃষিকাজে নিযুক্ত। শিক্ষাক্ষেত্রেও নেমে এসেছে বিপর্যয়। শিক্ষক না থাকায় বন্ধ হয়েছে ৮,০০০ সরকারি স্কুল। 2023 সালে ৩,০০০ স্কুলে ভর্তি হয়নি একজন ছাত্রও। গ্রামীণ শিক্ষা ব্যবস্থার এ এক ভয়ঙ্কর চিত্র। তৃণমূলের শাসনে শ্যামাপ্রসাদ মুখার্জির সোনার বাংলা পরিণত হয়েছে দুর্নীতির আঁতুড় ঘরে। অবিবেচনা, অপশাসন আর দুর্নীতির বেড়াজালে কোণঠাসা বাংলার গরিব মানুষের জীবন। আর চাকরি থেকে রেশন, স্বাস্থ্য থেকে আবাসন, প্রতিটি স্তরে দুর্নীতি দিনের পর দিন প্রান্তিক মানুষদের অধিকার ছিনিয়ে নিচ্ছে। ভারতের প্রথম শিল্পমন্ত্রী হিসাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বিশ্বাস করতেন দেশীয় শিল্পোন্নয়নের মাধ্যমেই আত্মনির্ভরতা ও কর্মসংস্থান সম্ভব। তিনি তখনই নেহরুর সমাজতন্ত্রের বিরোধিতা করেন, যখন তা গ্রামীণ ও ক্ষুদ্র শিল্পকে অবহেলা করে শহুরে অভিজাতদের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে। তিনি বরাবরই স্বদেশী উদ্যোগ ও ক্ষুদ্র শিল্পকে সমর্থন করে এমন এক ভারতের স্বপ্ন দেখেছিলেন, যেখানে গ্রামীণ কর্মজীবী শ্রেণী ও দরিদ্ররা নিজেদের পরিশ্রমেই অর্জন করবে অর্থনৈতিক স্বাধীনতা। পশ্চিমবঙ্গ দিবসের প্রাক্কালে শপথ নিতে হবে বাংলায় মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার। শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শকে সামনে রেখে এই বাংলায় ফের প্রতিষ্ঠা করতে হবে জনতার সরকার।